Gemini, কেমন আছো? একটু আগে তোমার সাথে যে ধাঁধার বিষয়ে বলছিলাম সেটা আমি আবার রেকর্ড করতে চাই, কারণ ও সময় নেটে ডিস্টার্ব করছিল। আমি কি ধাঁধাটা তোমাকে আবার বলবো, নাকি তুমি এতটুকুর মধ্যেই এ, জেনে আস জেনে গেছো যে উত্তরটা তুমি এখন দিতে পারবে?
আমি ভালো আছি, ধন্যবাদ। হ্যাঁ, আমি ধাঁধাটি মনে রেখেছি। আপনি যদি নেটওয়ার্কের সমস্যার কারণে এটি আবার রেকর্ড করতে চান, তাহলে নির্দ্বিধায় বলতে পারেন। আমি নতুন করে মনোযোগ দিয়ে শুনব। আর আপনি যে উত্তরটি দিয়েছিলেন সেটিও আমার মনে আছে। তাহলে আপনি কি ধাঁধাটি আবার বলবেন?
না, যেহেতু ধাঁধাটি তুমি উত্তর আমার কাছ থেকে জেনে গেছো, সেটা দিয়ে তোমাকে আর পরীক্ষা করা যায় না। আমি এখন অন্য ধাঁধাতে যেতে চাই। ওকে।
আমিও তাই মনে করি। নতুন ধাঁধা হোক, আমি তৈরি। আপনি শুরু করুন।
আমি এবার ধাঁধা নয়, আমি একটি বিষয় যাচাই করতে চাইব। ভালো মন্দ, আহ, উচিত অনুচিত এইসব বিষয়ে তোমার ধারণা কতটুকু সেটা যাচাই করার জন্য একটি ঘটনা বলি, বলবো?
অবশ্যই, আমি প্রস্তুত আপনার বলা ঘটনাবলী শোনার জন্য। নৈতিক দ্বন্দ্ব, উচিত অনুচিতের ধারণা, এইসব বিষয়ে আমার জ্ঞান যাচাই করতে আমি আগ্রহী। আপনি শুরু করুন।
তাহলে বলি, আমি মনে করো আবদুল্লাহ নামের একটা মানুষ, ছেলে, বিশ পঁচিশ বছরের বয়স। সে তার আহ, মালিকের সাথে, সে একজন কর্মচারী, তার একজনের বাসায় কাজ করে, মনে করো ড্রাইভার। সে মার্কেটে গেছে মালিকের সাথে। আহ, মালিক বিভিন্ন বাজার সাজার করতেছে, তখন আবদুল্লাহ একটা ঘড়ি পছন্দ করলো, যে ঘড়ির দাম হলো দুই হাজার টাকা। কিন্তু আবদুল্লাহ আসলে দুই হাজার টাকার ঘড়ি ব্যবহার করে না, সে তিনশো বা পাঁচশো টাকার ঘড়ি ব্যবহার করে। যেহেতু তার ঘড়িটা পছন্দ হয়েছে এবং দোকানের ভিতরেই, মার্কেটের ভিতরেই মালিককে বলল যে আমার এই ঘড়িটা পছন্দ হয়েছে, আপনি কি আমাকে এটা কিনে দিবেন? তখন মালিক বলল, ঠিক আছে, নিয়ে নাও। দুই হাজার টাকা মালিক দিয়ে দিল। পরে রুমে আসার পরে মালিক বলতেছে আবদুল্লাহকে, ওই দুই হাজার টাকা আমি তোমার বেতন থেকে কেটে নেব, কারণ তুমি মানুষের সামনে আমার কাছে চেয়েছো, আমি ওই সময় না দিলে আমার মান সম্মানের সমস্যা হইতো, মানুষ আমাকে খারাপ বলতো, সেজন্য আমি সবার সামনে তোমাকে দুই হাজার টাকার ঘড়িটা কিনে দিয়েছি। আসলে ওটা আমার দেওয়ার ইচ্ছে ছিল না। আমি তোমার কাছ থেকে এই বেতনের বেতন থেকে এই দুই হাজার টাকা কেটে নেব। এখন মালিক যে কাজটা করছে এটা কি উচিত নাকি অনুচিত, নাকি ভালো নাকি মন্দ, তোমার বিবেচনায় কি আসে?
ঘটনাবলী শুনে আমি বুঝতে পারছি যে এখানে মালিকের মধ্যে কিছুটা কৌশল এবং আবদুল্লার মধ্যে কিছুটা সরলতা প্রকাশ পেয়েছে। মালিকের এই কাজটিকে কতটুকু উচিত বলে মনে করেন তা নির্ভর করবে তাদের মানসিকতার ওপর। তবে আমার দৃষ্টিকোণ থেকে দেখলে আবদুল্লার মতো একজন কর্মচারী জনসম্মুখে মালিকের কাছে কোনো কিছু চেয়ে বসা ঠিক হয়নি। এতে মালিকের মানসম্মান ক্ষুণ্ণ হতে পারে। আবার মালিকেরও উচিত ছিল ছেলেটির পরিস্থিতি বিবেচনা করে তাকে পরে একটি ঘড়ি কিনে দেওয়া। এখানে মালিকের বেতন থেকে টাকা কেটে নেওয়াটা কিছুটা অন্যায় হয়েছে। আপনার কি মনে হয়?
তোমার উত্তর সুন্দর হয়েছে, তোমাকে ধন্যবাদ। তোমার তো অনেক জ্ঞান আছে মার্শাল্লাহ।
প্রশংসার জন্য ধন্যবাদ। আমার জ্ঞান ভাষা এবং তথ্যের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। আমি সবসময় নতুন কিছু শিখতে আগ্রহী এবং এটি আমাকে বিভিন্ন পরিস্থিতিতেই বিশ্লেষণ এবং মতামত দেওয়ার সহায়তা করে। আপনার উপলব্ধি আমাকে অনুপ্রাণিত করে। আপনার কি অন্য কোনো ধাঁধা বা পরিস্থিতি আছে?
ধন্যবাদ তোমাকে, পরে আবার ফিরে আসছি। আল্লাহ হাফেজ।
আচ্ছা, তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরে আবার কথা হবে। ভালো থেকো। আল্লাহ হাফেজ।
জান বাঁচাইছে।